আমি আসলে তাহসানের অনেক বড় ভক্ত, অনেক গান গান কবিতা অনেকগুলো ভালো লাগে।
আমাদের এখানে অনেকগুলো সেলিব্রিটির বই আছে, অনেকগুলো, যেমন জুনায়েদ ইবানের আছে, তারপর তাহসানের আছে অনুভূতির অভিধান, তারপর মঞ্জুরি নাপুর আছে হলো স্পোকেন ইংলিশ আর ভোকাবুলারি। এই বইগুলো খুবই সেল হচ্ছে আমাদের। আর তাহসানটা তো বিশেষ করে এটাও সেল হচ্ছে। তারপরে যে জুনায়েদ ইবানের যে অন্যমনস্ক বইটা, এটা আমাদের খুবই বেস্ট সেলের ভিতরে একটা। হ্যাঁ, ঠিক আছে, এই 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 বইটা আমাদের এবার বেস্ট সেলের ভিতরে একটা আছে। তারপর মঞ্জুরি নাপুর দুইটা বই আছে, এটা ওই পাশে আছে। আর তাহসানেরটা তো এটা গতবার ছিল, এটাও খুব সেল হচ্ছে। এছাড়াও আরো কিছু সেলিব্রিটির বই আমাদের আছে, সেগুলো আমাদের খুব সেল হচ্ছে।
আবুল হায়াত এমনিতেই গুণীজন, কিংবদন্তি মানুষ, তার উপর হচ্ছে গিয়ে ওনার লেখালেখির হাতও অনেক যথেষ্ট ভালো, নাট্যকার প্লাস হলো গিয়ে ঔপন্যাসিক, গল্পকার। একসময় উনি অনেক কলাম লিখতো। তো ওনার অনেকগুলো বই আছে, চল্লিশটার মতো বই প্রকাশ হয়েছে এই পর্যন্ত। তো আমাদের এখান থেকে নিয়মিত অনেকগুলো বই প্রকাশ হয় এবং কি উনি তো লেখক হিসেবে যথেষ্ট ভালো, এবং কি পাঠক আমাদের এখান থেকে ভালোই সাড়া, আমরা যে প্রথম কয়েকদিনের মধ্যে ভালোই সাড়া পেলাম এটা আষাঢ়ে নিয়ে।
আমি আসলে তাহসানের অনেক বড় ভক্ত, অনেক গান গান কবিতা অনেকগুলো ভালো লাগে। তাহসানের শুনছিলাম নাকি তাহসানের অনেক ভালো বই আসছে বাজারে এবারে বই মেলাতে, তো আসছি আর কি কিনতে, বন্ধু বান্ধব মিলে ফ্রেন্ডরা মিলে তাহসানের বইটা কিনতে আসছি অনুভূতির অভিমান। এটা পড়ে দেখছি অনেকগুলো গল্প ভালো লিখছে, ভালো লাগতেছে।
এবছর আবুল হায়াতের এই বইটা প্রিয় বাংলা প্রকাশন থেকে বের হয়েছে। আমি এখান থেকে বিজ্ঞাপন থেকে মানে পত্রিকা বিজ্ঞাপনটা পেয়েছি। এরপরে আমি এখানে এসেছি বইটি সংগ্রহের জন্য। আমি ওনার লেখা অসংখ্য বই পড়েছি। এখান থেকেই বিগত বিষ ফল এবং টাইম ব্যাংক এই বই দুটি সংগ্রহ করেছি। মানে ভালো লেগেছে পড়ে। মানে এরই ধারাবাহিকতা এবার যেহেতু নতুন বইটা এসেছে তাই আর কি এখান থেকে সংগ্রহ করলাম। আশা রাখি এটা মানে খুব ভালো হবে।
আমার সপ্তম বই, কাব্যগ্রন্থে হিসেবে তৃতীয়, আর আমার প্রকাশিত সব বইয়ের মধ্যে এটা সপ্তম। গত চারটা বছর উপন্যাস নিয়ে কাজ করা হয়েছে, কবিতাও ছিল সঙ্গে, কিন্তু প্রকাশ করা হচ্ছিল না। তো এটা আমার তৃতীয় কাব্যগ্রন্থ হিসেবে এবছর এলো আর কি। শিরোনাম মেঘ ছুঁতে ছুঁতে পাহাড় বেয়ে উঠতে থাকি আমরা খসে পড়বো বলে। তো এটাতে মূলত গত দু বছরের মৃত্যু ভাবনার প্রতিফলন আছে ভীষণভাবে, এবং করোনা মহামারীতে এত বড় মৃত্যুর মিছিল দেখেছি যেখান থেকে আসলে তাড়িত না হয়ে উপায় ছিল না, এবং সেভাবেই চল্লিশটা কবিতা নিয়ে বইটা প্রকাশ করা, প্রকাশ করেছে কবিতা প্রকাশনী। মেলা প্রাঙ্গণে আমি যথাসাধ্য চেষ্টা করছি থাকবার, সাত নম্বর স্টলে। অনেকের সঙ্গে দেখা হচ্ছে, ভীষণ ভালো অনুভূতি আর কি। সঙ্গীত শিল্পী হিসেবে একটু আগে আত্মপ্রকাশ ঘটেছে, আর লেখায় যেহেতু একটা পরিণত মানসিকতার ছাপ রাখতে চেয়েছি সবসময়, সেখানটায় বই নিয়ে আত্মপ্রকাশ ঘটেছে দু হাজার ষোলোতে। তো এখন নিয়মিতই লেখা হচ্ছে এবং নিয়মিত লেখাটাই আমার মানে একেবারে জীবনযাপনের অংশ আর কি। মেলা প্রাঙ্গণে আসতে অনুরোধ করব, কারণ এই একটাই বছরের একটা সময় যেখানে আমি খুব কাছাকাছি থাকতে পারি সকলের, এবং আমারও সুযোগ হয়, তাদেরও সুযোগ হয়। সারা বছর জুড়ে যে অনুরাগীরা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে চান, আমি একটাই ঠিকানা দিই, বইমেলার প্রাঙ্গণ। বইমেলা প্রাঙ্গণের সাত নম্বর স্টলে আমি থাকছি কবিতা প্রকাশনীতে, আসলেই দেখা হয়ে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।